প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি অষ্টম শ্রেণীর বাইনারি সংখ্যা পদ্ধতি অধ্যায়ের অনুশীলনীর সাত নম্বর অঙ্কের সমাধানটি করে দেখাবো। তো দেখো, প্রশ্নে দেওয়া আছে পূরক ব্যবহার করে নিচের দশ ভিত্তিক সংখ্যার বিয়োগফল নির্ণয় করো। তো এর আগের অঙ্কটিতে কিন্তু আমরা কমপ্লিমেন্ট শিখেছি, এই কমপ্লিমেন্টের বাংলায় কিন্তু পূরক, ঠিক আছে? তো এক নম্বরটা সমাধান করি। দেখো একে কি আছে আমাদের four three one zero one minus five zero three two, আমাদের বলা হয়েছে পূরক ব্যবহার করে, তাই না? তো আমরা প্রথমে এটা লিখবো, প্রথম যে সংখ্যাটা আছে এই সংখ্যাটা লিখে আমরা গুনবো। প্রথমে কয়টা আছে এখানে, এক দুই তিন চার পাঁচ, সংখ্যাটিতে পাঁচটা ডিজিট আছে, তো আমরা পাঁচটা নয় লিখবো, এখানে প্লাস দেবো, ঠিক আছে? পাঁচটা নাইন লিখবো, চারটা পাঁচটা হয়ে গেছে আমাদের। লেখার পরে এখানে যা আছে বাকি অংশটা লিখে দেবো ফাইভ জিরো থ্রি টু। আর এখানে যে আমরা পাঁচটা নাইন প্লাস করলাম, মনে রাখতে হবে সেই জিনিসটা আমরা সেই সংখ্যাটা এখানে মাইনাস করে দেবো, one two three four five, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন এই যে এই দুটাকে, এটুকুকে কি বলবো আমরা, এটুকুকে বলবো আমরা নাইন complement, তাই না? এই যে এটুকু, এটুকু কি আমাদের নাইন complement. নাইন কমপ্লিমেন্টসের যে রুলসটা সেটাই আমি এখানে ইউজ করেছি, নাইন complement লিখে দিলাম, ঠিক আছে? তো এখন পরের লাইনে আমরা কি করব, পরের লাইনে আমরা প্রথমটা রেখে দেবো আর এইটা থেকে এটা বিয়োগ করব, এটা বিয়োগ করে এখানে বসাবো, ঠিক আছে? তো দেখো এখানে তোমরা নিচে নিচে পাতায় নিয়েও করতে পারো, তো আমি ডিরেক্টলি করে দিচ্ছি। কি আসতেছে আমাদের সেভেন আসতেছে, তারপরে এখানে আসতেছে সিক্স, এরপরে আসতেছে নাইন নাইন, তারপরে আসতেছে ফোর ফোর, এরপরে আবার নাইন, ঠিক আছে? আমরা এটা পেলাম। তারপরে আমরা কি করবো, এই নাইন কমপ্লিমেন্টের যে এটা থেকে এটা মাইনাস করলাম, যে রেজাল্ট হলো এটা, এটার সাথে আমরা টেন্স complement নির্ণয় করব, সেটার জন্য ওয়ান যোগ করব, ঠিক আছে? কি করব, ওয়ান যোগ করব, আর এখানে যেটা আছে সেটা আমরা বসাই দিলাম, প্লাস এই যে ওয়ান যোগ করলাম সেই ওয়ানটা আমরা কি করব, ব্যালেন্স করার জন্য মাইনাস ওয়ান করে দেবো, ঠিক আছে? দেখো এখানে মাইনাস ওয়ান কেটে গেলে কিন্তু উপরের লাইনের মতো হয়ে যাচ্ছে। এখন এইখানে এইটুকু, এইটুকু কি আমাদের, এটুকু হচ্ছে টেন্স complement, ঠিক আছে? টেন্স মানে ten complement. এখন আমরা ক্যালকুলেশন করব, করলে আমাদের অ্যান্সারটা হয়ে যাবে, ঠিক আছে? তো আমরা ভেঙে ভেঙে করবো, এই দুটা যোগ করবো প্রথমে four three one zero one, অর্থাৎ টোটাল এই তিনটা যোগ করে আর এই দুইটা আলাদা যোগ করে নেগেটিভ চিহ্নগুলো করলে হবে। তো দেখো এই দুটা প্রথমে আমরা যোগ করলে কি পাবো, nine four nine six eight, আর এখানে এটা আর এটা দুইটা নেগেটিভ সাইনের আমরা যোগ করে ফেলবো, ঠিক আছে? তো এটা যোগ করলে আমাদের কি আসবে, এটার সাথে ওয়ান যোগ করলে আমরা পাবো এক লক্ষ পাবো, ঠিক আছে? এটা পাবো। এই দেখো যোগ করে এক এক নয় এক দশ শূন্য, হাতে এক নয় এক দশ শূন্য, এভাবে বাড়তে বাড়তে এখানে ওয়ান হবে, ঠিক আছে? এখন আমরা এইটা এটা যোগ করে এটা বিয়োগ করবো। এটা একবারে করা যায় তো, এই লাইনে একবারে যোগ করে দিলে হবে তিনটা, আমি একটু ভেঙে করে দিয়েছি, ঠিক আছে? তো দেখো এখানে কথা হবে এইট আর এক নাইন হয়, ছয় আর শূন্য অর্থাৎ সিক্স হবে আমাদের। এরপরে নাইন আর ওয়ান অর্থাৎ টেন, টেনের শূন্য হাতে এক, চার আর তিন সাত আর এক আট, হাতে কিছু নাই, এখানে হচ্ছে নয় আট চার হচ্ছে তেরো, মাইনাস এখানে যেটা আছে আমাদের সেটা। এখন আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে আমরা কি পাচ্ছি দেখো, বিয়োগ করি এই দুইটা থেকে, তাহলে পাচ্ছি নাইন সিক্স জিরো, এখানে এইট, এখানে থ্রি, ঠিক আছে? এটাই কিন্তু আমাদের অ্যান্সার, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা দুই নম্বরটা সমাধান করব, ঠিক আছে? তো এগুলো মুছে ফেলবো। আমরা কি করবো, আগের মতো seven zero zero eight one, এখানে দেখতে পাচ্ছি আমরা পাঁচটা ডিজিট আছে, এক দুই তিন চার পাঁচ, ঠিক আছে? এটা আমরা কি করবো, প্লাস চিহ্ন দিয়ে পাঁচটা নাইন লিখে দেবো, পাঁচটা নাইন লিখলাম, আর এখানে যা আছে তাই সিক্স নাইন ওয়ান নাইন, এখানে এই পাঁচটা নাইন আমরা মাইনাস করে দেবো যাতে অঙ্কটা সেম থাকে। দেখো এটা এটা কেটে গেলে কিন্তু আগের অঙ্কটাই থাকে। উদ্দেশ্য কি? উদ্দেশ্য আমরা প্রথমে নাইনস কমপ্লিমেন্টটা নির্ণয় করব। এই যে এইটুকু আমাদের, এটুকু কিন্তু আমাদের নাইন complement লিখে দিতে পারি আমরা এখানে নাইন complement, ঠিক আছে? ওকে, এখন seven zero zero eight one plus এটা থেকে আমরা এটা বিয়োগ করব, ঠিক আছে? দেখো এই দুটার ভিতরে এটা বড়, এই জন্য প্লাস চিহ্ন দিলাম। তো বিয়োগ করলে কত হবে আমাদের শূন্য এক, নয় থেকে এক বিয়োগ করলে আট হবে, এরপরে নয় থেকে নয় বাদ দিলে শূন্য হবে, তো শূন্য লিখে দিলাম এখানে। ছয় থেকে এই যেটা নয় অর্থাৎ তিন হবে, আর এখানে নাইন হবে, ঠিক আছে? এরপরে নাইন কমপ্লিমেন্টস করে আমরা যে রেজাল্টটা পেলাম, এই রেজাল্টের সাথে আমরা কি করব, নিয়মটা ওয়ান যোগ করব, ওয়ান যোগ করব। করার পরে এইটুকু কিন্তু আমরা ক্যালকুলেশন করে ফেলেছি। এখানে কি আছে দেখুন, পাঁচটা নাইন আছে, ঠিক আছে, নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই। এটার থেকে আমরা এই ওয়ানটা আবার মাইনাস করে দেবো, ঠিক আছে? এটা আমাদের কি, এইটুকু আমাদের হচ্ছে টেন্স কমপ্লিমেন্টের নিয়ম, এইটুকু, ঠিক আছে, ten complement.
ঠিক আছে, এখন আমরা কি করতে পারি, এখন একবারে এই তিনটা আমরা যোগ করব, আর এই দুইটা পজিটিভ তিনটা নেগেটিভ দুইটা আলাদা যোগ করে রেজাল্ট করলে আমাদের অ্যান্সারটা চলে আসবে। ঠিক আছে, তো আমি একটু ভেঙে করাচ্ছি। দেখো seven zero zero eight one plus এই দুইটা প্রথমে যোগ করে নিচ্ছি nine three zero eight one minus এটা আর এটা দুইটা নেগেটিভ আছে, এই দুইটা যোগ হয়, তো এটা যোগ করলে আমাদের কি হবে, এক লক্ষ হবে। ঠিক আছে, এখন এই দুইটা যোগ করব, এখানে এ ওয়ান আর এ ওয়ান যোগ করলে টু, আট আর আট যোগ করলে হবে ষোলো, ষোলো ছয় হাতে এক, এখানে শূন্য এখানে শূন্য, তার মানে এক বসে যাবে। এরপরে তিন, এখানে কিছু নাই তিন, এরপরে হচ্ছে নয় সাত ষোলো, আমরা এটা পেয়ে গেলাম মাইনাস এক লক্ষ বসাই দিলাম। এখন আমরা বিয়োগ করব, বিয়োগ করলে আমাদের কি হচ্ছে, এটা থেকে আমরা এটা যদি বিয়োগ করি, দেখো এখানে উপরে বড় খুবই সহজ বিয়োগটা, টু এখানে সিক্স এখানে ওয়ান থ্রি এখানে কি হবে সিক্স হবে, আর লাস্টে একে একে মিলে গেলে শূন্য হয়। তো এটাই আমাদের কিন্তু দুই নম্বরের অ্যান্সার। এখন আমরা তিন নম্বরটা সমাধান করব সেম নিয়মে। ঠিক আছে, বসাই দিই two one seven three nine zero one, এখানে কয়টা ডিজিট আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, টোটাল আছে সাতটা। তো আমরা কি করব, প্লাস দিয়ে সাতটা নয় লিখবো। ঠিক আছে, সাতটা নয় লিখবো, তিন চার পাঁচ ছয় সাত মাইনাস এখানে কি আছে আমাদের ফাইভ এইট থ্রি ফাইভ লিখলাম। লেখার পরে এটা যেহেতু আমরা এই লাইনে কিন্তু ছিল না, এক্সট্রা নিয়ে আসছি নাইন্স কমপ্লিমেন্ট তৈরি করবো এই জন্য, এই জন্য আমরা কী করবো মাইনাস দিয়ে এই জিনিসটা এই সংখ্যাটা আবার বিয়োগ করে দেবো, দুই তিন চার পাঁচ ছয় সাত। তো দেখো এখন এটা এটা কেটে গেলে কিন্তু আমরা এই লাইনে ফেরত যেতে পারি। ঠিক আছে, ওকে। তো এখন এখানে এইটুকু কিন্তু আমাদের এইটুকু কিন্তু আমাদের কি নাইন্স কমপ্লিমেন্ট, নাইন্স কমপ্লিমেন্ট। কি করলাম, এখানে যতগুলো সংখ্যা ছিল ততগুলো নাইন যোগ করলাম, আর এখানে ততগুলো নাইন আবার বিয়োগ করে দিলাম। ঠিক আছে, আচ্ছা এখন কি করব, এই দুইটা আমরা বিয়োগ করব, two one seven three nine zero one, এই দুটার ভিতরে এটা বড়, এই জন্য প্লাস চিহ্নটা রেখে দিচ্ছি। দিয়ে এখন আমরা বিয়োগ করবো, বিয়োগ করলে এখানে কত হবে ফোর হবে, নয় থেকে পাঁচ বিয়োগ করলে ফোর হয়, নয় থেকে আবার তিন বিয়োগ করলে সিক্স। এরপরে এই যে তিন নম্বরটা, এই যে লাইনটা, এটা এক হবে আমাদের, এরপরে এখানে চার হবে। ঠিক আছে, এই চারটা সংখ্যা আছে আর বাকিগুলো কিন্তু এখানে রয়ে গেল। কি করলাম আমরা, শুধুমাত্র বিয়োগ করলাম। এখন টেন্স কমপ্লিমেন্ট নির্ণয় করার জন্য এইটার সাথে আমাদের ওয়ান যোগ করতে হবে। যোগ করে কি ছিল আমাদের সেটা লিখে দিই, ঠিক আছে, এই ওয়ানটা যোগ করলাম, আবার এই ওয়ানটা আমরা বিয়োগ করে দেবো। উদ্দেশ্য কি ছিল আমাদের? টেন্স কমপ্লিমেন্টটা নির্ণয় করব, ঠিক আছে। তো ten complement কতটুকু আমাদের, এই যে এতটুকু হচ্ছে আমাদের ten complement, অর্থাৎ নাইন কমপ্লিমেন্ট এই দুইটা মাইনাস করে যে রেজাল্টটা পেলাম এটার সাথে এক যোগ করলে আমরা ten complement নির্ণয় করতে পারবো, ঠিক আছে। আর কমপ্লিমেন্টের বাংলা কি? পূরক, ঠিক আছে। এখন আমরা এই তিনটা যোগ করলে হবে, আর এই দুইটা আলাদা যোগ করে বিয়োগ করলে হয়ে যাবে, ঠিক আছে। তো আমি ভেঙে ভেঙে করতেছি, two one seven three nine zero one plus এটার সাথে ওয়ান যোগ করবো, তাহলে কি হবে nine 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 four one six five হবে, ঠিক আছে। মাইনাস এই দুইটা যোগ যোগ করবো, দুইটা নেগেটিভ চিহ্ন আছে, এটা যোগ করে আমরা এখানে বসায় দেবো। তো কী হবে এখানে নয় আর এক দশের শূন্য হবে, তার মানে এক এক দুই তিন চার পাঁচ ছয় সাত, টোটাল আটটা সংখ্যা হবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, ঠিক আছে। এখন কী করবো, এটা এটা যোগ করবো। দেখো পাঁচ আর এক কত হবে আমাদের, এই যে পাঁচ আর এক যোগ করলে সিক্স হবে, এরপরে ছয়, এখানে সিক্স আবার রয়ে যাচ্ছে, তারপরে এই এক আর নয় অর্থাৎ দশের শূন্য হাতে এক, তিন আচ্ছা সাত আর এক আট, হাতে কিছু নেই, অর্থাৎ এখানে নয় আর সাত কত হয় ষোলো, ষোলোর ছয় হাতে এক, আবার নয় আর এক দশ আর এক এগারোর এক হাতে এক, নয় আর দুই এগারো আর এক বারো, ঠিক আছে। এটা থেকে আমরা কি করব, এটা বিয়োগ করব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তো বিয়োগ করলে আমরা কি রেজাল্ট পাচ্ছি দেখো, এটা থেকে এটা বিয়োগ করলে পাবো two one six eight zero six six, ঠিক আছে। লাস্টের ওয়ানটা এ ওয়ান মিলে যাচ্ছে, এই জন্য শূন্য হবে, বাই শূন্য বসে না। তো রেজাল্ট আমরা এটাই পেলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে এবং সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবে, তাহলে এই ধরনের ভিডিওগুলো সবার আগে তোমার ইউটিউব ওয়ালে পৌঁছে যাবে। তো ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।